পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শুভ জন্মমাস পবিত্র শ্রাবণ মাসের পূর্ণ লগ্নে বিনম্র শ্রদ্ধাঞ্জলি সহ আভূমি লণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই তব রাতুল রাঙা চরণে। আমার সকল মায়েদের জানাই জয়গুরু। আজ সন্ধ্যাকালীন মাতৃসম্মেলনে আমার নিবেদন শ্রী শ্রী বড়মার ত্যাগ ও মাতৃত্বের এক কাহিনী নিয়ে। মায়ের এই কাহিনীটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সকল মায়েরা শুনলে অবাক তো হবেনই, সাথে সাথে বড়মার প্রতি শ্রদ্ধা আরও কয়েক গুণ বেড়ে যাবে এবং বড়মা আসলে কে ছিলেন, বড়মার শিক্ষায় বা কী ছিল, এই সমস্ত কিছু বলবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার প্রথমে আমার সকল মায়েদের উদ্দেশ্যে, যদি আমার ভিডিও ভালো লাগে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পারলে ভিডিওগুলো অন্য মায়েদেরকে শেয়ার করে দেবেন। তবে শুরু করি দেওঘরের এক বাস্তব ঘটনা, গল্পটি ভাতের হাঁড়ি নিয়ে। দেওঘরের সৎসঙ্গ আশ্রম। সকাল সকাল ভক্তদের ভিড় বাড়ছে। কেউ আসছেন অসুস্থ শরীরে, কেউ দুঃখের ভার নিয়ে, কেউ আবার ঠাকুরের স্নেহ পেতে। সেই সময় আশ্রমের এক কোণে ছোট্ট একটি মাটির চুলায় বসানো ভাতের হাঁড়ি দেখে অবাক হয়ে যায় এক নতুন সেবিকা। নতুন সেবিকা বললেন, মা, আপনি নিজে ভাত রান্না করছেন? বড় মা মৃদু হেসে বললেন, হ্যাঁ মা, ভক্তদের আজ সকালে অনেকেই না খেয়ে এসেছে। ঠাকুর বলেছেন মানুষ গড়, আর মানুষ তো পেট ভরে প্রেম পেয়ে সেবা পেয়ে গড়ে। সেবিকা বিস্ময়ে বলে উঠল, আপনি তো এখন আশ্রমের প্রধান, এত মানুষ, এত বড় সংগঠন। বড়মার চোখে তখন এক গভীর দীপ্তি আর মুখে শান্তি। আমি মা, আর মা তো সবাইকে খাওয়ায়, আশ্রয় দেয়। আশ্রম বড় নয়, মানুষের হৃদয় বড় করো। সেই ভাতের হাঁড়ি শুধু খাদ্য ছিল না, সেই হাঁড়িতে ছিল বড়মার নিঃস্বার্থতা, প্রেম আর ঠাকুরের আদর্শের জীবন্ত প্রকাশ।
কে ছিলেন বড়মা? শ্রীমাতা সরলা দেবী, যাকে সবাই বড়মা বলে জানে, ছিলেন ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের গৃহলক্ষ্মী এবং পরবর্তীকালে সৎসঙ্গ আন্দোলনের স্তম্ভ। ঠাকুরের মহাপ্রয়াণের পর সৎসঙ্গের দায়িত্ব ও বিশাল সেবাভার নেন নিজের কাঁধে। তিনি কখনো মুখে বড় বড় কথা বলেননি, তার জীবনই ছিল ভাষণ। বড়মার শিক্ষাই বা কী ছিল?
তিনি ছিলেন একজন আদর্শ গৃহিণী, যিনি সংসার ও সন্তানদের প্রতি সর্বদা যত্নশীল ছিলেন। বড়মা শ্রী শ্রী ঠাকুরের প্রতিটি কাজে সহায়তা করতেন এবং তার আদর্শে জীবনযাপন করতেন। তিনি ছিলেন একজন শিক্ষিতা নারী, যিনি শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছিলেন। সৎসঙ্গে তার গভীর বিশ্বাস ছিল এবং তিনি অন্যদেরও সৎসঙ্গে থাকার জন্য উৎসাহিত করতেন।
তিনি বলতেন, ভক্তদের দেখো সন্তান রূপে, সেবা করো এমনভাবে যেন ঠাকুর তাদের মধ্যে রয়েছেন। তিনি ছিলেন মা, সেবিকা, সংগঠক, কর্মী ও দৃষ্টান্ত, সব এক ব্যক্তিত্বে। আজ সেই হাড়ির গল্প ভক্তেরা বলে, যেখানে একজন মা শত শত মানুষের ক্ষুধা, দুঃখ ও ক্লান্তি নিজের ভালোবাসায় মুছে দিতে পারেন, সেই মাই আমাদের বড় মা। তিনি আজও আছেন প্রতিটি সেবার থালায়, প্রতিটি সৎসঙ্গ আশ্রমে, প্রতিটি ভালোবাসার ছোঁয়ায়।
আজকের ইষ্টালোচনায় শ্রী শ্রী বড়মার ত্যাগ ও মাতৃত্বের গল্প নিশ্চয়ই আমার সকল মায়েদের খুব ভালো লেগেছে। এইরকমই সুন্দর সুন্দর কাহিনী নিয়ে হাজির হব প্রত্যেক মাতৃ সম্মেলনে। আপনাদের সবার অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, এভাবেই সবাই আমার পাশে থাকবেন। আপনাদের সবার ভালোবাসায় আমিও বড়মার জীবনের প্রতিটি বাস্তব সত্য ঘটনাগুলি তুলে ধরতে পারছি, এ আমার পরম সৌভাগ্য। শ্রী শ্রী বড়মার রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম ও আমার সকল মায়েদের আরও একবার জয়গুরু বলে আজকের ইষ্টালোচনা এখানেই শেষ করছি। দেখা হবে পরের মাতৃ সম্মেলনে। সকলকে জয়গুরু।